আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, চট্টগ্রামের পতেঙ্গা সি বিচের সামনের যে রাস্তাটা অসাধারণ, অপূর্ব রকমের সুন্দর। যারা দেখেছেন তারাই আসলে বুঝবেন যে আসলে কত সুন্দর এখন পতেঙ্গা বিচের যে বাহ্যিক যে সৌন্দর্যটা। আর এই যে দেখতে পাচ্ছেন পর্যটকদের জন্য গাড়ি, যারা শহর থেকে পর্যট পর্যটকরা যারা এই পতেঙ্গা বিচে আসে তাদের জন্য এই গাড়ি। আর এই যে পতেঙ্গার সামনে যে রাস্তাটা, ঠিক এই দিকের রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, পতেঙ্গা বিচের এই পাশটায় আসলে মনটা খুব খারাপ হয়ে গেল। এভাবে যেখানে সেখানে ময়লা আসলে ফালানো উচিত না। আমরা যে কবে সচেতন হব, আমরা যখন সচেতন হব তখন আমরা আসলে হয়তো উপলব্ধি করতে পারবো যে আমাদের প্রকৃতি আমাদের কি উপহার দিয়েছে। আর এই এই যে দেখতে পাচ্ছেন এই দিকটা দিয়েই এই যে পতেঙ্গা বিচ নেমে গিয়েছে। আর এই যে সামনে লাল সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সমুদ্র বিলাস নামে রিসোর্ট। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটা আসলে অনেক বড়, খুব সুন্দর। রাস্তাটা মোটামুটি পরিষ্কার। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি এগোচ্ছি, এই এই হচ্ছে পতেঙ্গা, পতেঙ্গার বিচের যে মূল গেট আর কি। এখান থেকে সিঁড়ি নেমে গেছে নিচের দিকে, যেখান থেকে স্পিড বোট নিয়ে ড্রাইভ করা যায়। মোটামুটি এখন পর্যটকরা অনেক কম, তবে এরা আসলে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে। প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড রোদের তাপ। আর এখানে মূল কথা এখন বাজে আড়াইটা। অনেকে হয়তো অনেকে ছাতার নিচে বা আশেপাশে যে ছোটো ছোটো রেস্টুরেন্ট আছে, খাবার দোকান, সেখানে সবাই বসে আছে। বিকেল হলে হয়তো সবাই তড়িঘড়ি করে বিচের সৌন্দর্য উপভোগ করবে। আর এই যে এদিকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মার্কেট, ঝিনুক মার্কেট, বার্মিজ মার্কেট এবং মেয়েদের যে কসমেটিক্সের দোকান, খেলনার দোকান ডান দিকে, আর বাম দিকে হচ্ছে খাবারের রেস্টুরেন্টগুলা। এই যে দেখতে পাচ্ছেন যে রোদের প্রচণ্ড তাপ, এখন সবাই পসরা সাজাচ্ছে, অত প্রস্তুতি নিচ্ছে বিকেলের, যে পর্যটক পর্যটকরা আসবে এবং বেচা কেনা শুরু হবে। আর বাম দিকটা দেখতে পাচ্ছেন, বাম দিকটা খাবারের রেস্টুরেন্ট, যেখানে সি ফুডের সব ধরনের মোটামুটি খাবার পাওয়া যায়। কাঁকড়া, অক্টোপাস বা সামুদ্রিক যে কোনো মাছ, এগুলো এবং ফুচকা, বিভিন্ন ধরনের খাবারের পসরা। তবে আমার মোটামুটি ভালো লেগে, খুব লেগেছে এরকমটা না, আরও অনেক সুন্দর কোনো কিছু ইচ্ছা করলে এখানে সংযোজন বা বিয়োজন করা, সংযোজন বা বিয়োজন করা যেতে পারত। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। তো আমাদের আসলে মানে খুব ভালো মানের যে সি বিচ, সি বিচের চারদিকটায় যে যে পসরা সাজানো বা মার্কেট বা দোকানগুলো সেই মানের না। আমরা আসলে মানের দিক থেকে যদি আরেকটু আগাই তাহলে হয়তো আরও পর্যটকরা আকৃষ্ট হবে, দেশি বিদেশি। আর এই যে এই সি বিচের সামনের যে একটা গোল চক্করের মতো, সেটা আমার কাছে ভালো লেগেছে। অনেক দর্শকরা এখানে বিভিন্ন ফুল গাছ আছে, ফুল গাছে কেউ টিকটক করছে, কেউ জিরিয়ে নিচ্ছে প্রচণ্ড রোদের তাপে। আর ভালোই লাগলো। তবে দর্শকরা আসবেন এবং দেখবেন আমাদের এই সুন্দর দেশটাকে, নিজের মতো করে উপভোগ করবেন, সময় নিয়ে আসবেন। আর এই যে এদিকটা দেখতে পাচ্ছেন টানেল, কর্ণফুলী টানেল, এই যে দূরে দেখা যাচ্ছে সাদা, এই এদিক দিয়ে কর্ণফুলী টানেল মতো এখানে এখানেই থেকে শুরু। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যে ছোটো ছোটো এরকম ভিডিও যাতে আপনাদের সাথে সামনে উপস্থাপন করতে পারি। সে পর্যন্ত ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে সুস্থতার কামনা করে আজকে শেষ করছি। ধন্যবাদ।